তো আমরা এখন যাচ্ছি জামাইষষ্ঠী বলে চলে যাচ্ছে পুজো। এখানে দেখো পুরো ম্যাঙ্গো ফ্লেভারে দেওয়া। শাক ভাজার সাথে যদি একটু কাসন্দি পাওয়া। মা আজকে অনেক কিছু রান্না করেছে, ও আর জামাই জামাইষষ্ঠী কি। তো আমরা এখন যাচ্ছি জামাইষষ্ঠীর বাজার করতে। তো মা দেখি কি কি বাজার করে, মাছ সব নিয়ে আসবে, ফল। তাহলে চলো দেখতে থাকো। রণ যাচ্ছে, আহ দৌড় মেরেছে। চলো নম করো। রাস্তার অবস্থা দুরবস্থা, সব যাচ্ছে জামাইষষ্ঠীর বাজার করতে। ফলের দাম, ফলের দাম শুনে আকাশ ছোঁয়া। আম, লিচু, কাঁঠাল, জামাইষষ্ঠী বলে কথা। আমরা চলে এসেছি মার্কেটে, তাই দেখে আসি কি পাওয়া যাচ্ছে।
জামাই আদরে। এখানে দেখো পুরো ম্যাঙ্গো ফ্লেভারে দেওয়া আছে। আর এই যে জামাইষষ্ঠী, আর এখানেও জামাইষষ্ঠী লেখা, এটা হলো মাছ, এটাও ম্যাঙ্গো চকলেট ভ্যানিলা তিনটে মিশিয়ে দেওয়া আছে। তো এইগুলো সব কিনে এনেছি, মাছ মাংস সব কেনা আছে। তো চলো ভিডিওটা আবার কালকে। Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে হলো জামাইষষ্ঠী, রবিবার পয়লা জুন জামাইষষ্ঠী। তো সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, মাও তোড়জোড় করছে রান্না বান্না থেকে শুরু করে। আমাদের বাড়িতে জামাইষষ্ঠী অনেক নিয়মকানুন আছে, বায়না পাতে, তারপরে পাখা দিয়ে শার্ট করে। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিয়েছি, ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর মা আজকে কি কি রান্না করছে, রান্না করেছে, অনেকটা রান্না করা হয়ে গেছে, আরও রান্না বাকি আছে। তাহলে চলো একবার দেখে নিই আমরা। এখানে এই পমফ্রেট মাছে হলো সর্ষে দিয়ে করেছে, পমফ্রেট মাছের মাখা করেছে, সর্ষের ভাপা। আর এটা হলো তরকারি করেছে, এটা আলুর তরকারি করেছে। আর এখানে হলো মাংসের সব প্রিপারেশন করা হচ্ছে, এখনো অনেকটা বাকি, এখনো অনেকটা বাকি আছে, সবে মাংসের প্রিপারেশন হচ্ছে। আর এইদিকে চা হচ্ছে, তাই চলো। আর ওরও খাবার হচ্ছে, ওরা যে মাংস খাবে, মাংস স্টু খাবে। এই যে রণবাবু, রণবাবু সকাল সকাল উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে, দুষ্টুমি করছে। ও হলো দুষ্টু, হলো ও সব কিছু নিয়ে দুষ্টুমি করে। এই যে হাই বলে দাও, হাই বলে দাও, হাই, একটু হাই বলে দাও। আচ্ছা লাইক করে দাও, লাইক করে, এরকম করে। আচ্ছা বাই বলে দাও, বাই। ও বাবা, একটা নয় দু দুটো পাতু নিয়ে। এ বাবা, আরেকজন দোলনায় দোল খাচ্ছে। এই দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি। হ্যাঁ, পাতুদেরকে বসিয়ে দোল খাওয়াচ্ছে।
নাচো নাচো নাচো। কে এসে? ও বাবা, কে কে এসে? ও বাবা, কি খুশি, কি খুশি, এতদিন পর বাবাকে দেখে। না বাবার কোলে ওঠো। ও এখন ভাঙা না, এখন বড় বড় খাবে, গোটা গোটা। জামাই চলে এসছে, চলে এসছে জামাই।
আচ্ছা ঠিক আছে।
আসবে, হাত হাতটা ধুয়ে নাও, বসো এখানটা বসো। এই ঠিক আছে। এখানে সব রান্না সব ঢাকা দেওয়া আছে, তো এখন দেখাবো। রনকে ঘুম পাড়িয়েছি কিন্তু একদম ঘুমোচ্ছে না, কারণ সুমনকে দেখে এতদিন পর সুমনকে দেখেছে, ওই জন্য ঘুমোচ্ছেও না। আর এবার হলো তাহলে আমাদের সব ষষ্ঠী জিনিসগুলো এবার করে নিই, কারণ ষষ্ঠীর যে সুতো আছে, যে ষষ্ঠীর সুতো, সেটাতে হলুদ দিয়ে হলুদ তেল দিয়ে মাখাতে হয়। তাহলে চলো হলুদটা তেলটা বের করে নিই, বাটিটাকে। এই যে সামান্য একটু হলুদ, হলুদ তার সাথে একটু সর্ষের তেল, এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, কারণ এটার সাথে এই যে ষষ্ঠীর সুতো, এখানে তিনটে সুতো আছে, খেয়ে নিতে হবে।
তো মা এখানে তো বায়না পেতে নিয়েছে। আর এখানে দেখো পাখার মধ্যে আছে হলো কলা, আম, করমচা, বটপাতা, ধুব্বো, সুপারি সব আছে। আর আমি তো রেডি হয়ে গেছি। সরো,
মা ষষ্ঠী মা।
তুমি এদিকে আসো। হ্যাঁ, ও বাবা, এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে? হুম, কি হচ্ছে? হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
আমি হাত দাও। হ্যাঁ
ও বাবাই কেমন সুন্দর
হ্যাঁ, ও বাবা, ছবি উঠছে, ছবি উঠছে, হুম, ফটো উঠছে।
উঠছে, দুনিয়া ফটো উঠছে।
এখন সব শার্ট হবে, শার্ট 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 করবে। আরেকজন এই কি ধরবে?
তো এখন আমাদের সব নিয়ম, যে নিয়মকানুনগুলো আছে সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হলো খাওয়া দাওয়ার পালা। আর বাবা এখন রনকে সামলাচ্ছে। এবার আমরা যাই একটু খেয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে, চারটে বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তাহলে চলো খেয়ে নিই। প্লেট মাছ, আর এখানে ভাজা, আর এখানে হলো বেগুনি হচ্ছে, এখানে হচ্ছে বেগুনি। শাক ভাজার সাথে যদি একটু কাসন্দি পাওয়া যায় কান্না ভালো লাগে। মুসুর ডাল, মাছ আছে, এটা হলো পমফ্রেট মাছ, পমফ্রেট মাছে হলো সর্ষে পোস্ত দিয়ে হয়েছে ভাপা, চিকেন স্যালাড, চিকেনের লেগ পিসটা জাস্ট দেখো, স্যালাড। আর এখানে আছে পাঁচ রকম ভাজা হলো পটল ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, বেগুনি, আলু ভাজা মানে ঝুরি ভাজা। এই তেল পটকা দিয়ে পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে। মা আজকে অনেক কিছু রান্না করেছে ওনার জামাইয়ের জন্য, হ্যাঁ জামাই আদর, জামাইয়ের জন্য অনেক কিছু রান্না করেছে। আর এবার খাওয়া দাওয়ার পালা। আর ভীষণ গরম দিয়েছে, এত গরম দিয়েছে। আর জামাই ষষ্ঠীতে এমনিতেও খুবই গরম দেয়। আর মিষ্টি
তো মা এখানে পাঁচ রকম ভা মানে পাঁচ রকম মিষ্টি দিচ্ছে। আম কাটা আছে, দই, আর তার সাথে আছে পাঁচ রকমের সন্দেশ, আর ফল তো আছে। ওকে হলো তালশাঁস, কালো জাম ওগুলো দেওয়া হয়েছিল। আর এখানে সব পাঁচ রকমের সন্দেশ আছে, মানে ও যে সন্দেশগুলো পছন্দ করে তো সব পাঁচ রকমের সন্দেশ আছে। আর দেখে নাও, এগুলো হলো জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ।
খাও না তুমি, খাও খাও, হ্যাঁ খাও, খাওয়া শুরু করো তুমি।
জামাইকে খাওয়াচ্ছে মা জামাই আদর, জামাই খেতে শুরু করে দিয়েছে।
হুম বসো। হ্যাঁ তুমিও খাও। তুমি কি খাচ্ছ? আম। আচ্ছা খাও। তোমার আজ ঘুম উঠে গেছে, আজ সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়ে যাবে।
খাওয়া দাওয়ার পর এখন খাওয়া হচ্ছে হলো আইসক্রিম, আমুলের ফরেস্ট আইসক্রিম ফস্ট্রিক। আর এখানে আইসক্রিমটা ভীষণ সুন্দর খেতে, মানে স্টকোবার না, এটা হলো নাট। আর এখানে দেখো কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের জামাই ষষ্ঠীর কিছু ছবি তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম কিছু ছবি।
আর এই কেকগুলো মা কিনেছে জামাই ষষ্ঠীর উপলক্ষে। আর সুমন এখন কেক কাটবে, হলো জামাইষষ্ঠী যেটা লেখা আছে মাছ, সে কেকটা সুমন এখন কাটবে, সেলিব্রেশন করা হবে, জামাইষষ্ঠী কেক কাটা হচ্ছে। আর আমার তো খুব ভালো লাগছিল। আর রনো আর সুমন দুজনে মিলে কাটছে।
বলো, আরে ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও,
হ্যাপি ফুদাও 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 ফুদাও। ও বাবা, ও বাবা।
বলো হাততালি দাও, হাততালি দাও, পাখা চালিয়ে দাও বাবা, বাবা পাখা চালিয়ে দাও।
হ্যাপি জামাই ষষ্ঠী। এই
হ্যাপি জামাইষষ্ঠী।
কাটো কাটো, ওই দেখো, ওই উঠে নিয়ে নিচ্ছে।
জামাই, এটা বড় জামাই।
এই নাও।
ওপরে একটু ওই আমের ওই, হ্যাঁ ওইগুলো দিয়ে দাও।
এই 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 এই
হ্যাঁ একটুখানি দেবে, একটুখানি। এদিকে আমরা নেবো, আমরা নেবো, আমরা নেবো।
হ্যাঁ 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 দে দে।
এটাই তো ভালো লাগে না? ও বাবা, ও বাবা, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে নাও, ওকে নাও, ওকে নাও।
দেখি আমাকে একটু দাও তো খেতে, দেখি কেমন লাগে।
আছে লাল শুনেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
খাও জামাই, জামাই খাও।
হ্যাঁ দেখি দেখি কেমন খেতে, কেমন খেতে, দেখি দেখি বাবা। এবার কাট আমাদের একটু।
জামাই কি হচ্ছে?